শোনা, আমি মরে গেলে আর তোমার টেনশন করা লাগবে না।
কে শোনা, তুমি এবার কথা কও কে?
আমি লাইফ ইন্স্যুরেন্স করছি, আমি মরার পরে তুমি পঞ্চাশ লাখ টাকা পাবা।
পঞ্চাশ লাখ? এতদিন মজার জন্য বলে অপেক্ষা করব। পঞ্চাশ লাখ। হ্যালো বান্ধবী, লাইফ ইন্স্যুরেন্স থেকে টাকা কিভাবে ওঠায় তাড়াতাড়ি আমারে জানাও। ওই শোনো, খায় নাও, ডাল আছে, মাছ আছে, ভালো সবজিও আছে।
হ্যাঁ, আমি তুই তো রান্না করে থুয়ে আসলাম কেবল। শোনো শোনো শোনো, একটা জিনিস দেখো তোমায়।
কি
হ্যাঁ, তুমি কি আমাকে থাপ্পড়টা সিরিয়াসলি মারছো না ফাইজলামি করে মারছো?
সিরিয়াসলি মারছি।
যাক ভালো করছো, আমি আবার ফাইজলামে আমার আবার পছন্দ হয় না। দাও, খিদে লাগছে। এই ফোনের ভিতর থেকে সবজি নিয়ে তুমি রুটি খাচ্ছাও, কে তরকারি না তো নাই?
আমার সেই মাথা ব্যথা করতেছিল,
ইস শোনা রে, তাহলে চলো তোমার সেই মাথা ব্যথা, চলো হোটেলে নিয়ে যা বিরিয়ানি খাওয়াই গে। হ্যাঁ চলো।
এখনই যাবো।
এই নাও খাও, আরো লাগলে আমি দিচ্ছি।
আচ্ছা, তোমাকে যদি কেউ বলে এক কোটি টাকার বিনিময়ে আমাকে থাপ্পড় মারতে, তুমি কি আমাকে থাপ্পড় দিবা?
কি টাকার বিনিময়ে আমি তোমাকে থাপ্পড় মারবো? তুমি ভাবতে পারলে বিষয়টা?
ও মা, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ
এই শোনো তো, কও তো আমার হাতের মুঠোর মধ্যে কি আছে?
কও। মুঠের মধ্যে মুঠের মধ্যে চকলেট আছে,
না ওই নাই, আবার কও।
টাকা আছে,
তাও ওই নাই।
তাহলে কি আছে?
কেন তুমি এটা কিটা রান্না করছে? এরকম করে কিটা রান্না করছে?
কেন ম্যাম, কি হয়েছে? কি হয়েছে ম্যাম এটা?
সেই টেস্ট হইছে, সেই স্বাদ, সেই স্বাদ হইছে।
ও আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছিলাম মনে কি না কি হয়েছে। Thank you, thank you.
আচ্ছা,
নানি শোনো, এবার আমি চেয়ারম্যান খারাইছি, তুমি কিন্তু আমার ভোটটা দিও।
হ্যাঁ নানি,
আমি
তোমার ভাতার ব্যবস্থা করে দেবো না।
আমি বুড়ি গেলে ভাতার দিকে কবরে ভাই, তোমার মতো তুই একটা বাতা যদি দিবে পারো তাহলে দিও।
Negative positive, negative positive. এই বউ।
হ্যাঁ বলো।
এদিকে আসো তো।
আসতেছি। কি হয়েছে কম?
এই দুইখানের ভিতর থেকে যে কোনো একখান ধরো, তার মানে এটার ভিতর কারেন্ট।